হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। নিত্যদিনের মতো তোমাদের জন্য আজও একটা ভিডিও নিয়ে হাজির হলাম, ভর্তার ভিডিও, টমেটো ভর্তা। আমি কিভাবে করলাম টমেটো ভর্তা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি টমেটোগুলাকে একটু কাঁচা আছে সেই জন্য একটা টমেটোকে সাইড পাক করে এগুলাকে দিয়ে দিলাম একটা ফ্রাইপ্যানে। দিয়ে এর মধ্যে আমি পাশে একটু রসুন কোয়া দিয়ে দিব কয়েকটা, উপরে দিয়ে একটু হলুদের গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ ছিটাই দিব। যদি লাগে সেটা যখন মাখাবো তখন আবার দিব, এখন একটু করে দিয়ে দিলাম। দেখুন আমি এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো ভর্তাতে রসুনের কোয়া স্কিপ করতে পারেন। রসুনটা আমি দিলাম, আমার থেকে রসুনের ফ্লেভার অনেক ভালো লাগে সেই জন্য। এই তো লবণ আর হলুদ দিয়ে দিলাম একটু একটু করে, বেশি দেওয়া যাবে না প্রথমে, যদি বেশি হয়ে যায় সেই জন্য। আর হলুদটাও স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবার আমি একটু সরিষার তেল দিয়ে দিব। টমেটো থেকে অনেকগুলা পানি বের হবে, পানিগুলা শুকাই নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য, টমেটোগুলা যেন ভালো মতো সিদ্ধ হয়, যেহেতু এখানে কাঁচা টমেটো একটু বেশি সেজন্য। আর প্লিজ বন্ধুরা, যদি বয়েজে ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবা প্লিজ বন্ধুরা। আমি রসুনগুলাকে একটু উল্টে পাল্টাই দিচ্ছি, এক পাশ হয়ে গেছে আরেক পাশ উল্টাই দিচ্ছি ঢাকনাটা তুলে। আর টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার শুধু আমি উপরের খোসাটা ফালাবো না টমেটো, যেহেতু এখানে অল্প টমেটো, বেশি না, আমরা তিনজন মানুষের জন্য করলাম সেই জন্য খোসাটা ফেলাইলাম না। আর টমেটো কম ছিল, সবগুলা একসাথে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে একটু খুন্তির সাহায্যে একটু থেতো করে নিব। আমার থেকে টমেটো ভর্তা অনেক ভালো লাগে, যে কোনো ভর্তাই বেশি ভালো লাগে। আর টক হলে তো কোনো কথাই না, আমি একটু টক জাল বেশি খাই।
আপনারা চাইলে টমেটোর সাথে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। আমি পরে কাঁচামরিচ টেলে বেটে পরে মাখাবো, এখন না। দেখুন খুন্তির সাহায্যে একটু থেতো করে নিচ্ছি। আর রসুনগুলাকেও খুন্তির সাহায্যে থেতো করে নিব, যাতে বাটাবাটি না করা লাগে। প্লিজ বন্ধুরা, ভয়েসে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখো যাতে পরবর্তীতে নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতে পারো। দেখুন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। রসুনগুলা একেবারে গলে গেছে। এবার রসুনগুলার সাথে মাখাই নিব টমেটোগুলা। আর টমেটো ভর্তা কে কে এভাবে খাও কমেন্টের মাধ্যমে জানাবা। অনেক রকম করে খাওয়া যায়, আমি বেশিরভাগ এভাবেই করি টমেটো ভর্তা। এভাবে করলে একটু সময় কম লাগে। আর আমার থেকে টমেটো ভর্তা যেভাবে করি ভালো লাগে। দেখুন টমেটোগুলা কমে অল্প একটু হয়ে গেছে, বেশি অনেকগুলা নিয়েছিলাম, ওগুলা থেকে পানি শুকিয়ে অল্প হয়ে গেছে। আমি পানি আরও শুকাবো। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি, একটু কাঁচা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব হালকা করে, যাতে কাঁচা গন্ধটা না থাকে পেঁয়াজের। যেহেতু আমার হাজব্যান্ড আসতে একটু দেরি হবে, তাই একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা শুকাই গেছে। এবার আমি ভর্তাগুলো নামিয়ে নিব। নিয়ে একই ফ্রাইপ্যানে একটু ঝাল যেন বেশি হয় সেই জন্য কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। বেটে প্রয়োজন একটু পরে উঠায় রেখে দিব। আমি কাঁচামরিচগুলো ভাজার জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে কি হয়, একটু তাড়াতাড়ি, যে কোনো তেল দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায় মরিচ ভাজাটা, সেজন্য আমি একটু করে তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে মরিচগুলা ভেজে নেব।
আমি মরিচগুলো সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মরিচগুলোকে উল্টে পাল্টায় ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ ভেজে নিব। একটু চেপে চেপে ভেজে নিতে হবে যাতে সিদ্ধ হয়, সহজে বাটা যাবে যদি ভালো করে ভাজি। দেখুন, মরিচটা অনেকটা ভাজা হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, বাইরের কোনো আওয়াজ পেলে স্কিপ করো। আমি ভয়েস দেওয়ার সময় আমার হাজব্যান্ড চলে আসছিল, ওনাকে বের করে দিছি, তারপরে ভয়েস আবার দিলাম অফ করে। আমি কারোর সামনে কথা বলতে একটু লজ্জা বোধ করি, সেই জন্য চলে যেতে বললাম। এই তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাটনাতে মাখাই নিব। কাঁচামরিচগুলো আগে বেটে নিয়েছি আর একটা আলু ভর্তার জন্য। তো অর্ধেক আলু ভর্তাতে দিয়েছি আর অর্ধেক টমেটো ভর্তার জন্য রেখে দিয়েছি। টমেটো ভর্তাতে একটু ঝাল কমই খাওয়া লাগে। আমি ভর্তার সাথে মাখাই নিলাম, নিয়ে ভালো করে মাখাই নিয়ে একটা বাটিতে তুলে নিব সবগুলা ভর্তা। দেখুন, একটা বাটিতে তুলে নিলাম। কারেন্ট চলে গেছিলো, সেই জন্য ভিডিওর ব্যাকগ্রাউন্ড একটু কালো হয়ে গেছিলো। আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবা। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।